আসসালামু আলাইকুম, Calling Visa Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো মালয়েশিয়ার কলিং ভিসার আজকের আপডেট দিব। অনেক এজেন্সি বলতেছে মেডিকেল নাকি শুরু হয়ে গেছে, যেহেতু ঈদ শেষ হয়ে গেছে, তো ঈদের পরে নাকি Calling Visa খুলে গেছে। তো এরকম কিছু কথাবার্তা বা এরকম কিছু মেসেজ আমাকে ইদানিং দিচ্ছে বাংলাদেশ থেকে, এবং অনেক এজেন্সি বর্তমানে যোগাযোগ করার ট্রাই করতেছেন আমার সাথে, যে বলতেছেন ভাই খুব শীঘ্রই মালয়েশিয়ার Calling Visa খুলে যাবে, যদি আপনার মনে হয় আমাদের কথাবার্তা ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সাথে প্রসেসিং করতে পারেন। তো একটা কথা কি ভাই, আমি কিন্তু এখানে আসছি কিন্তু কোনো বিজনেস করার জন্য না। ফার্স্ট অফ অল কথা, টাইপিং যদি এজেন্সি অবশ্যই মানে যেহেতু আমাদের ভিডিওগুলা মাঝে মাঝে কিন্তু ভাইরাল হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক রেকর্ডিং এজেন্সি গুলা দেখে থাকেন। তো এই ক্ষেত্রে এখানে কিন্তু টাইম পাস করতে আসি নাই, জাস্ট সময়টাকে যখন ফ্রি থাকি তখনই আসি। দেন আমি আমার অডিয়েন্সের জন্য আসি, যাতে তারা কোনো বিভ্রান্তি বা কোনো ভোগান্তি বা তারা যাতে কোনো হয়রানি না হয়। চেষ্টা করি আমি আমার জায়গা থেকে যখনই ফ্রি হই তাদের মাঝে আসার, তাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার ট্রাই করি। তো এর মধ্যে কিছু দেখতেছি কিছু মানে অডিয়েন্স আছেন যারা মানে রাগারাগি করেন, গালাগালি করেন। আপনারা ভাবতেছেন যে আপনাদের এইসব কিছু করাতে হয়তো আমি হয়তো এই মিডিয়া ছেড়ে মানে চলে যাব, বা এই বিষয়টা এমন না। অনেকে চান লাইভে আসলে দেখি অনেকে গুড গুড মানে কোশ্চেন করেন, ভালো লাগে। কথা হচ্ছে আমরা মানে আপনাদেরকে যেটাই বলবো আপনারা ওইটাই বিশ্বাস করবেন, এটাই স্বাভাবিক। এখন দেখা গেছে যদি কোনো নিউজ এখান থেকে না আসে সেক্ষেত্রে আমরা কিভাবে আপনাদের বলতে পারি? আর এই যে দেখেন আপনারা মানে একটা কথা কি, দুনিয়াতে ভালো মানুষের কোনো ভাব নাই, খারাপ মানুষের মানুষরাই ভালো, যারা ক্ষতি করে তারাই ভালো থাকে, এটা আমার ফ্যামিলি বলতো আর কি। এই যে এজেন্সি বলতেছে ঈদের পর মেডিকেল খুলে গেছেন, অনেকে মেডিকেল করে এখন আশায় বসে আছেন। ভাই কথাগুলো মিলাবেন, যাদের সাথে এমন হইতাছে বা হচ্ছে তারা অবশ্যই কমেন্ট করে বলবেন আপনাদের আমার কথাগুলো কোনো যুক্তি আছে কিনা। রেকর্ডিং এজেন্সির কাছে যখন ঈদের আগে যোগাযোগ করছিলেন উনি কিন্তু বলছিল ঈদের পরে Calling Visa খুলে যাবে, বাট খুলে যাবে এখন কতদিন চলে গেল, খুলে নাই, পয়েন্ট খুলে নাই, বাট মেডিকেল করে বসে আছেন, ফোন দিচ্ছেন হয়তো রিসিভ করছে বা করছে না, হ্যাঁ ভাই দেখতেছি প্রসেসিং চলতেছে, Malaysia ট্রান্সফার হয়ে গেছে, আপনার কোম্পানির কাছে মেল পাঠাইছি, এমন কিছুর উত্তর আপনারা শুনতে পারতেছেন তাদের মুখ থেকে। তো এখন কথা হলো ভাই, আমাদেরও কিন্তু বিশ্বস্ত এজেন্সি আছে, আমরা কিন্তু Malaysia তে থেকে শুধু এইখান থেকে মানে নিউজ আপডেট নিয়ে এমন না, আমরা বাংলাদেশেও খবর রাখি। এর মধ্যে আমার পরিচিত এজেন্ট এখন পর্যন্ত বলে নাই যে তাদেরকে মানে তাদের অ্যাড্রেসটা দেওয়ার জন্য। কেন জানেন? মানে তারা চায় না যে কারোর সাথে প্রতারণা করার মতো। তো সে আমি কিছু মানে গতকালকের আগের দিন আমি আমার তেজগাঁতে যে পরিচিত রেকর্ডিং এজেন্সিটা আছে তার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, তো ওনারা বললাম অনেকেই তো বলতেছে মেডিকেল শুরু হয়ে গেছে, তো আপনি কেন বললেন না? উনি বলতেছে যারা এসব করতেছে তারা দেখবেন মিডল ইস্টের লোক পাঠায়, বাট আমি কিন্তু ইউরোপের সেনজেন, নন সেনজেন, মিডল ইস্টও পাঠাই। তো সেক্ষেত্রে কিন্তু আমার একটা জায়গায় ইনকাম আছে, যে মালয়েশিয়ার Calling Visa খুললেই যে আমার ওইখান থেকে ইনকাম করে ফ্যামিলি চালাতে হবে জিনিসটা এমন না।
তো এখন যারা মিডল ইস্টে লোক পাঠাচ্ছেন, অনেক দেশই বন্ধ, এর মধ্যে মালয়েশিয়ারও মানে খুলবে খুলবে একটা ভাব কিছুদিন ছিল। তো এখন আশা করা যায় খুললে ভালো, মন থেকে দোয়া করে খুলুক। বা যারা এসে অবৈধ কাজ করতেছেন তাদেরকে বলবো এমনটা না করে একটু অপেক্ষা করে বৈধভাবে আসেন। Malaysia এমন একটা কান্ট্রি বিশ্বের মধ্যে 10 নম্বরে আইনের দিক দিয়ে আছে, মানে কড়া আইন। যদি আপনাকে একবার ধরতে পারে সেক্ষেত্রে কিন্তু আপনার মানে যে স্বপ্নের কান্ট্রি, ড্রিম কান্ট্রি, ওইটা কিন্তু ভাই দুঃস্বপ্ন হয়ে যাইব আসার পর। ধারণা আছে অনেকেরই মালয়েশিয়ার আইন সম্পর্কে, তো এত কিছু থাকার পরও কেন মানুষ অবৈধ আসতেছে মানে এটা বুঝতে পারতেছি না। আর দ্বিতীয় কথা, অনেকেই বকবক করে ফেললাম, যেটা মূল বিষয়, যেটার থাম্বনেল বা টাইটেল যে বিষয়, যে ঈদের পর Calling Visa খুলে গেল, কেন দিলাম? এই কারণে দিলাম, অনেক এজেন্সি বলতেছে এই কারণে, বাট এখন পর্যন্ত খোলে নাই ভাই। আর মেডিকেলের কথা যদি বলেন, এখন পর্যন্ত অফিসিয়াল ভাবে বা সরকারি ভাবে কোনো মেডিকেলের ঘোষণা আসে নাই। কবে থেকে মেডিকেল হবে, কত টাকা হবে মেডিকেলে, যদি আসে আমরা যদি এখানে পাই অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো। আর আপনারা যদি ওরকম মানে প্রমাণ বা প্রুফ দিতে পারেন যে এমন কোনো সাইডে আপনারা দেখছেন, অবশ্যই ভাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে গ্রুপে, ডিসক্রিপশন বক্সে বা গ্রুপে। ভাই আমার কথা বলতে একটু কষ্ট হচ্ছে কারণ আমার শরীরটা ভালো না, তো আপনাদের জন্য আশা লাগতেছে। অনেকেই ইদানিং লাইভে আসতেছে, অনেকে পছন্দ করতেছেন, একটু ঠান্ডা জ্বর ভাব, তো নিঃশ্বাস নিতে প্রবলেম হচ্ছে, তারপরও ট্রাই করতেছি ভিডিও আপলোড করা। তো আপনারা যদি এখন সাপোর্ট না করেন সেক্ষেত্রে দেখা গেছে ভাই এত কষ্টটা বিফলে যাবে। অবশ্যই সাপোর্ট করবেন, কোনো কোশ্চেন জানা থাকলে অবশ্যই কল করবেন, মানে দ্বিধাবোধ না করে কল করবেন। আমি ট্রাই করবো, ফ্রি থাকলে অবশ্যই ব্যাক করার চেষ্টা করব, আর ট্রাই করবো ধরতে পারলে অবশ্যই ধরবো। কথা হচ্ছে এটা। অবশ্যই ইদানিং যাবৎ চ্যানেলটা একটু ডাউন প্রসেসিং এ আছে, সাবস্ক্রাইবের মানে একটু দুর্বল, অনেকে দেখতেছি মানে ভিডিও দেখতেছেন সাবস্ক্রাইব করতেছেন না, তো আপনাদের কাছে রিকোয়েস্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকন বাটনটা অন করে দিবেন। এই ছিল আমার আজকের মতন ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।